আমার না কিছু মনে থাকে না।
একটি দুষ্টু শিয়াল, সে জলের পাশে বসে আছে। জঙ্গলের সব পশু পাখির সঙ্গে দুষ্টুমি করত। সকলে সিংহ মামার কাছে নালিশ করত। হঠাৎ করেই সিংহ মামার সঙ্গে সেই দুষ্টু শিয়ালের দেখা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে প্যাদানি শুরু করলো। প্যাদানি খেতে খেতে তার মাথার স্ক্রুপ ঢিলা হয়ে গেল। সে যাই করে সবই ভুল কাজ করে। চলুন দেখে আসি কি কাজ করে।
ডাক্তার সাহেব, আমি না বড় একটা প্রবলেমে আছি।
তা তুমি কি প্রবলেমে আছাও?
আমার না কিছু মনে থাকে না।
ও, এইটুক সিম্পল ব্যাপার। রাইতে বাদাম ভিজা থুয়া সকালে খাইও।
বাদাম তো ভিজাই সকালে খাওয়ার কথা মন থাকে না। দোকানদার ভাই,
এক কেজি চাল দেন সে। চালের মধ্যে এক পা ডাল মিক্স করে দেন।
আচ্ছা।
এই নেন।
এর মধ্যে এক পা চিনিও মিক্স করে দেন।
এর মধ্যে এক পোয়া চিনি দিলি তো আরো নষ্ট হয়ে যাবো।
আংবাদ মেলা মানুষ আছে, একটা একটা করে পয়সা নিয়ে হবো।
এই নেন।
পয়সা কিন্তু না, বাকি নিয়ে গেলাম।
না না, আমার দোকানে বাহি টাহি দেই না।
তাহলে আনের বস্তা আপনি ঘুরাই নিন।